শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজকে নতুন একটি ব্লগ শুরু করলাম। আজকে হলো শুক্রবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল 7টা মতো। ঘুমের থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু সংসারের কাজে হাত দিতে পারিনি। কেন জানো? তখন অজস্র বৃষ্টি পড়ছিল, এখনও পড়ছে ঠিকই, কিন্তু কি বলো তো ওই টিপ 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 করে পড়ছে। আর এইখানেই একটা কাণ্ড হয়ে গেল জানো, আমার পায়ে না একটা বিছে কামড়ে দিয়েছে, ওই দেখো নেমে চলে গেল। তো বিছেটা কামড়ে দিয়েছে, কামড়ানোর পর আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু এরকমভাবে মাঝে মধ্যে বাসন মাজতে মাজতে খুব চুলকানি উঠছিল আর চুলকাচ্ছিলাম জানো, কিন্তু তারপরেই না পাটা ভীষণ একটা ভার ভার লাগছিল। তো তারপরে ঘরে এসে ডোডোর পাপাকে বললাম, বলাতে তো সবাই বকাবকি শুরু করে দিয়েছে, বলছে তখনই নাকি কেরোসিন তেল দিতে হতো, তাহলে বিষটা আরও তাড়াতাড়ি কেটে যেত। তো তারপরে যখন দিলাম কেরোসিন তেলটা ডলে, তখন আবার চুলকানিটা ঠিক হয়ে গেছে। যাই হোক, ভগবান আছে তাই না। তো এই দেখো সকালবেলা বৃষ্টির মধ্যে এইভাবেই কষ্ট করে মাথায় ওড়না বেঁধেই সংসারের কাজে লেগে পড়তে হয় আমাদের গ্রামের গৃহবধূদের। কি করব বলো, আর কতক্ষণ বসে থাকবো? তাই আর না পেরে মাথায় ওড়না পরেই চলে আসলাম কাজে। আর দেখেছো বাইরে কেমন আবহাওয়া, হাওয়া দিচ্ছে প্লাস ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। যাই হোক, কষ্ট করে কিন্তু সংসারে আশিবাসি কাজগুলো সেরে এদিকে চলে আসলাম ঝটপট করে বিছানাটা গুছোতে। আর ডোডোর জন্য প্রত্যেক দিনই এই ওয়াল ক্লথ আর ক্যাথা নিয়ে শুই, অবশ্য প্রত্যেক দিন লাগে না, তো আজকে এই কাঁথা করেনি, টয়লেট বিছানায় করে ফেলেছে, তাই বিছানার মধ্যে আর কি করবো, আরেকটা ক্যাথা দিয়ে ডোডোর পাপা শুয়েছিল। তো এই দেখো এই দিক দিয়ে ডোডোর কাঁথাটা ও ঠাম্মা সেই বানিয়ে দিয়েছিল না, ওই কাঁথাটাও কিন্তু ভাঁজ করে নিচ্ছি। আর কি করা যাবে, আমাদের বিছানায় যেন প্লাস্টিক পাতা আছে, আর প্রত্যেক দিন আমরা কাঁথাগুলো যেটা বিছানার তলায় পাতা থাকে পাল্টে দিই, দিয়ে ধোয়াও কাচা করে নিই। আর এখন বর্ষাকাল শুকোচ্ছে না বলে একটি একটি করে ধুচ্ছি আবার রেখে দিচ্ছি, এরকম করেই চলছে। তো সেই জন্য অতটাও প্রবলেম হয় না। তো এইদিকে আমার কিন্তু এই কাঁথাটাও ভাঁজ করে নিই, চলো বিছানাটা ঝটপট করে তুলে নিই। তো আজকে তো বৃষ্টি পড়ছে, সারাদিন কাজের যেন আলসি কাটছে না, তো টুকটুক টুকটুক করে সংসারের কাজগুলো মনে হচ্ছে এগোচ্ছে। আর বৃষ্টি না থাকলে বেশ তড়িঘড়ি করেই সংসারের কাজকর্মগুলো হয়ে যায়। তো এদিকে বিছানা চাদরটা পেতে নিলাম, তারপর এরকম করে প্রত্যেক দিন আমি জানো তো এই চিরুনির সাহায্যে এরকম গুজে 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 বিছানাটা করি আর কি, এই সাইডটা। তো হয়ে গেল আমার গোজা। তো জানো তো বন্ধুরা, এরকমভাবে সংসারের কাজগুলো টুকটুক করে এগোতে এগোতে কখন যে সময় চলে গেল বুঝতেই পারলাম না। তারপর যখনই সময়টা চলে গেল তখন কিন্তু তাড়াহুড়ো করে আবারও কাজে লেগে পড়েছি। তো চলো এদিক দিয়ে বিছানার সমস্ত বালিশগুলো সুন্দর করে সাজিয়ে নিই। আর ডোডোকে ঘুম থেকে উঠিয়েছি অনেকক্ষণ, কিন্তু ওঠানো তো ও যে বৃষ্টি দেখে একটা থমকে গেছে, অনেকদিন পর হলো তো সেই কারণে। তো ওকে আবার ব্রাশ করাতে নিয়ে গেলাম ওই দিক দিয়ে, নিয়ে খাইয়ে দাইয়ে পড়তে বসলাম। আর এরই মধ্যে বেলা এখন অনেক হয়ে গেছে জানো, এখন বাজে বেলা ওই 11টা মতো। তো ডোডোর পাপা আজ একটু বাজার গেছিলো, 400 মতো মাছ নিয়ে এসছে। তো সেই সমস্ত মাছগুলোই কিন্তু একটু একটু করে ভেজে তুলে নিচ্ছি। আর বাজার গেলে তো একটু দেরি হয়ই, আর কি বলবো তোমাদেরকে। তো চলো মাছগুলো এবার ভাজা হোক। জানো তো মাছগুলো ভাজতে ভাজতে কিন্তু ওই দিক দিয়ে ডোডোর ঠাম্মা বসেছিল, মানে শাশুড়ি মা, তো ওনার সাথে একটু কথা বলছিলাম। মাছগুলো না অনেকগুলো পিস হয়েছে, তাই ভাবলাম কালকের মতো কিছুটা মাছ রেখে দিই, তাতে করে আমাদের কিন্তু একদিন বেশ সুন্দরভাবে দুপুরবেলাটা চলে যাবে। তো এই রকম মাছ রাখাতে ডোডোর পাপা একটু আপত্তি জানায়। তারপর আমরা যখন সংসারের দিকটা মেনটেন করি তখন আর খুব একটা কিছু বলে না। তো বেশি নেই, 400 মতো আছে, তবুও পিসটা অনেক কটা হয়েছে দেখেই কিন্তু আমি আরও রেখে দিলাম। তো এখানে জানো তো পিস হয়েছে 10 পিস মতো, আর মাছ দু ফেলা, মানে মাছের মাথাটা দু ফেলা করে দিয়েছে, এতে করে কিন্তু ওই তোমার 12 পিস হয়েছে। তাই 6 পিস আজকের করলাম, 6 পিস কালকের। মাথাটা একটু অন্যরকম রেসিপি করবো, মাছটা একটু ঝাল টাল কিছু হোক করে নেবো, যাই হোক। তো এই দেখো এদিক দিয়ে আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। আর আজকে মাছের ঝোল দিয়ে এই বাড়ির সবাই ভাত খেয়ে ফেলেছে এক থালা থালা। এই মাছের ঝোল নাকি অপূর্ব সুন্দর হয়েছে, জানি না, নিজে রান্না করেছি, নিজে প্রশংসা করবো না অবশ্যই, আমার যেরকমটা লাগা সেরকমটাই লেগেছে, কিন্তু সবার নাকি ভীষণই ভালো লেগেছে। ওদিক দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন কাজের তাড়া খুব লেগেছে, ঘড়ির কাঁটা অনেক হয়ে গেল, ওই ধরো একটা ছুঁই ছুঁই। এই আজকে শুক্রবার আসবে কিস্তির লোন নিতে, ওই যে বন্ধনে লোন নিয়েছিলাম বলেছিলাম না, সেই লোনের টাকা নিতেই আসবে। সেইখানে গেলেও আবার 10-15 মিনিট মতো সময় লাগে। অবশ্য আমরা তোমার গ্রুপে যাই না, বাড়িতে আসে এসে নিয়ে যান। তো নিয়ে যান বলতে আমরা তিনজন মতো আছি, তাই এক জায়গাতেই উনি বলেছে নিয়ে নেবো, মানে আমাদের বাড়ির দুয়ারের সামনে দাঁড়ায়, তিনজন আসে, একেবারে পেমেন্ট করে দিই, তারপরে একটু আধটু কথা বলি লোনের সম্বন্ধেই, তো ওই চলে যান। তো আজকে যেন বলেছিল ডবল কিস্তি নেবে, তো ডবল কিস্তির মধ্যে সেরকমভাবে আমরা কেউই দিইনি, মানে তিনজনের থেকে একজনই দেওয়া হয়নি, যেহেতু আমাদের বাড়ির কাছেই আজকে থেকেই শুরু মেলা আছে। এই মেলায় জানো তো কম বেশি সবার বাড়িতে আত্মীয় স্বজন আসে, আর আমাদের বাড়িতে অবশ্য কেউই আসবে না, তবুও বলছি। তারপরে তোমার মেলায় ধরো ঘুরতে যায়, এসব খরচ খরচা আছে তো, তাই আর কেউ দিয়ে উঠতে পারেনি। যাই হোক, ওই দিক দিয়ে আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেল। ডোডোর জন্যও কিছুটা মাছ তুলে রাখলাম।
আর এদিক দিয়ে কিন্তু মূলোটা যেন ছেঁচকি করব, কিন্তু কি হয়েছে এই মূলোটা ডোডোর পাপা কোথায় বাজার থেকে নাকি সস্তায় পেয়েছে বেলায়, তো সব কিছুই একটু সস্তায় সস্তায় আনতে গিয়ে জিনিসটাই একদম খারাপ এনে ফেলেছে। তাই মূলোটা না বুড়ো বুড়ো লাগছে, মানে তোমার শুকিয়ে গেছে। তো মূলোটা কি করব বুঝতে পারছি না, আর আজকেই করব ভাবলাম। তাই মূলোটা একটু জলে সিদ্ধ করে নিচ্ছি জানো, এতে করে কিন্তু অনেকটাই ভালো হয়। সিদ্ধ করে নিলে নরমও হবে, ছোবড়াটাও কম লাগবে। আর এই মূলো টুলো আমার খেতে খুব একটা কিন্তু ভালো লাগতো না, কিন্তু এই ছেঁচকিটি করলে আবার ভীষণ ভালো লাগে। মূলো আলু ঝোলটি যেহেতু ছোটো থেকে খাইনি, তাই কখনো ভালো লাগে না। তো চলো ভিডিওটা হতে হতে তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর কিছু কথা বলি। তো হ্যাঁ, বেশ কদিন ধরে আমি কিন্তু মানসী বোনের কোনো কমেন্ট পাচ্ছি না। তুমি কি আমার ব্লগটি দেখছো না দেখছো না, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর রূপা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে একদিন কলাবটি রান্না করে দেখবে কেমন লাগে। অবশ্যই করো, খুবই ভালো লাগে। দেখো আমাদের তো ভীষণ ভালো লাগে। এবার তোমরা খাওনি তো প্রথম খাবে অচেনা একটা তরকারি, প্রথম দিন হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু ট্রাই করে দেখো। আর কেমন হয়েছে সেটাও আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। হ্যাঁ দিদিভাই। তো এই দেখো এদিক দিয়ে আমার কিন্তু মূলোটি সেদ্ধ করা হয়ে গেল, তুলে নিলাম। এবার কড়াইয়ে পরিমাপ মতো তেল দিয়ে দিলাম। ভাতের হাঁড়ি খুব ফুটছে ভাত। এবার কিন্তু গ্যাসটাকে একটু অফ করে রাখবো একটু পরেই। আর এদিক দিয়ে জানো তো মূলো ছেঁচকি করতে আমার লাগবে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর ঘরে কালো জিরে বাড়ন্ত ছিল, তাই কালো জিরে দিয়ে আর করা হলো না, শুধু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করলাম। আর মূলোগুলোকে এবার ভেজে নিচ্ছি ভালো করে, এরকম করে ভাজবো। তারপরে একটু ঢাকা চাপা করে দেবো, একটু নুন হলুদ যা দেয় তাই দেবো। এরকমভাবে মূলো ছেঁচকি খেতে ভীষণ ভালো। এই মূলো ছেঁচকিটা খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণই পছন্দ করে। অবশ্যই এটা শীতকালের খাবার, গরমকালেও ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। তো চলো ঝটপট করে রান্না বান্নাটাও সেরে নিলাম। তারপরে এদিকে কিন্তু গ্যাস ওভেনটাও ভালো করে ক্লিন করতে চলে এসেছি। তো গ্যাসের ওপরে তো ভীষণই তোমার নোংরা পড়েছে আজকে, অন্যান্য দিন জানো তো সেরকম পড়েই না, কিন্তু আজকে না ভীষণ নোংরা পড়েছে। চলো ঝটপট করে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিই। আর এতক্ষণে বেলা অনেকটাই হয়ে গেছে, আমার জানো তো রান্না বান্না শেষ হতে না একটু দেরি হয়ে গেছিলো। তো তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করতে করতে আরোই বেলা হয়ে গেল। যাই হোক, এখন বাজে ঘড়ির কাঁটায় ওই তোমার একটা মতো। তারপরে কিন্তু ডোডোকে ওই দিক দিয়ে ডেকে মাঝে একবার তেল মাখিয়ে নিলাম। এবার কিন্তু ওকে গিয়ে টুক করে স্নান করিয়ে নেবো। তো চলো ওকে গিয়ে স্নানটা করিয়ে নিই। তো এই যে এরই ফাঁকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সমস্তটাই হয়ে গেছে। তারপর বসেইছিলাম, কি করবো ভাল লাগছে না, ঘুম আসছিল না। তাই ভাবলাম যে অনেক দিন ধরে আসনটা করা হচ্ছে না, আসনটাও কিন্তু পড়ে রয়েছে। তো এটাই চলো একটু ভালো করে তোমার কমপ্লিট করে নিই। তো আসন করতে না আমার ভীষণই ভালো লাগে। আর এই যে আসনটা যখন পুরোটা কমপ্লিট হবে দেখতে এত সুন্দর লাগবে তোমাদেরকে বলে বোঝানোর মতো নয়। আর এরকমভাবে আসনগুলো করতে কিন্তু আমার সত্যি অনেকটাই ভালো লাগে। তার সাথে কি হয় জানো তো, টাইমটাও পাস হয়ে যায়, আবার আমার একটা কাজও এগিয়ে যায়। তো ডোডো এখন ঘুমাচ্ছে, আমার একটা ভাইজি এসছে, ও বসে বসে দেখছে আমার আসন করা, আর আমি কিন্তু টুকটুক টুকটুক করে আমার হাতের কাজটা এগিয়ে নিচ্ছিলাম। আর জানো তো আমি ছোটোবেলায় না এরকম করে আসন বলতাম, আরও কত কী কাজ করতাম। তারপরে এখন বেলা হলো ওই 3:30 থেকে 3:45। তো ডোডোর পাপা বললো বাড়ি আসবে না, আমাকেই ভাত খেয়ে নিতে। তাই আর কি মূলো ছেঁচকি আর মাছের তরকারি নিয়েই ভাত খেতে চলে আসলাম। আর জানো তো অনেকটা মতোই কিন্তু তরকারিগুলো করা হয়েছে, তবুও যেন সবার ভীষণ পছন্দ হয়েছে, তাই এক বেলার মধ্যে সমস্ত কিছু শেষ হয়ে গেছে। আর ওই মূলো ছেঁচকিটা খেতে না ভীষণই ভালো লেগেছে সবারই, আমারও ভালো লেগেছে। যেটা দেখবে সেরকমভাবে ভালো করে করবে না অবহেলা করে করবে, সেটাই কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি চলো খেয়ে নিই। আর ডোডো এর মাঝে এখনও ঘুমোচ্ছে, একবার মাঝে উঠেছিল, তো ওকে একবার হিসু করিয়ে নিলাম, হিসু করিয়ে কিন্তু আবারও শুয়ে দিয়েছি। ও না এই রকম করে মাঝে ওঠে দু তিনবার করে, তারপরে আবার যখন ঘুম পাড়ানো হয় তখন ঘুমিয়ে পড়ে। তো আমারও খাওয়া দাওয়াটা প্রায় হয়ে গেছে। তারপরে ওই দিক দিয়ে কিন্তু চলে গেলাম জল ভরতে। তো এখানে জানো তো কিছু কিছু বোতল আছে, সেই বোতলগুলোই কিছুটা করে জল ভরে রাখছি। আর এই দিক দিয়ে সকাল থেকে দুপুর অবধি আমার শাশুড়ি মাই জল ভরেন, তারপরে কিন্তু বিকালেরটা আমি ভরে নিই এক এক সময়। আর কি জল ভরা, কলটা চালিয়ে রাখি, তারপর মাঝে মধ্যে এক এক সময় গিয়ে দেখে আসি ভর্তি হলো কি না। তো ভর্তি হয়ে গেলে কলটা বন্ধ করে দিই, এরকম করে কিন্তু জলগুলো ভরি। তো এখন যেহেতু অনেক সবারই খাওয়া হয়ে গেছে, বোতলগুলো ফাঁকা আছে, সেই কারণে ভাবলাম বোতলগুলো যাই ঝটপট করে তোমার জলটা ভরে নিই, তারপরে কিন্তু অন্যান্য কাজ করব। আর আজকে আর কালকে দুদিন মিলেই কিন্তু পড়েছে রাখি পূর্ণিমা, তাই তোমাদেরকে সবাইকে জানাচ্ছি শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। আমার তো আর ভাই দাদা নাই, তাই রাখি ভাইফোঁটা এগুলো নিয়ে আমার জীবনে অত মাতামাতি বলে কোনো কিছুই নাই। তাও তোমাদের সবাই ভাই বোন আছে, সবাইকে জানালাম। এই যে জলটি ঢাকা দিয়ে রাখলাম। আর এই যে মানি প্ল্যান্ট গাছটি চলে আসলাম একটু ডিপ ক্লিন করতে। অনেক দিন পর আজকের ব্লগে আমার মানি প্ল্যান্ট গাছ। তো গাছটি কোনো কারণবশত বাইরে রেখেছিলাম, মানে আমাদের এই গ্রিলটির ভেতরে এক পাশে ছিল। তো আজকে ভাবলাম না ডিপ ক্লিন করে আবার ওকে ঘরেই রাখি। আর জানো তো এই মানি প্ল্যান্ট গাছ ঘরে রাখলে অনেক অক্সিজেন পাওয়া যায়, তারপরে জানো তো মানি প্ল্যান্ট মানে মানি আসে, এরকম কিছুই শুনেছি।
তারপরে তোমার এই মানি প্ল্যান্ট রাখা অনেকই ভালো, তো অনেকেই বলে, সেই কারণে কিন্তু আমি এই মানি প্ল্যান্ট গাছটি রাখি। তো এই দেখো কি সুন্দর করে শেকড় বেরিয়েছে, গাছের গোড়ায় জল ছিল না, একটু জলও দিয়ে দিলাম। আর জানো তো মানি প্ল্যান্ট বলে নেগেটিভ এনার্জিগুলো বের করে পজিটিভ এনার্জিগুলো ঢোকায়। যাই হোক, আমার যেগুলো জানা ছিল সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে মানি প্ল্যান্টের জায়গা মতো রেখে দিলাম। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি ভিডিওটি আরও ভালো লাগে।